হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হল বাংলা রচনা বাংলার ঋতু বৈচিত্র্য। ভূমিকা। আমাদের বাংলা ছয়টি ঋতুর দেশ। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত, এই ছয়টি ঋতু নিয়ে সেজে ওঠে আমাদের বাংলা। এই ছয়টি ঋতুকে একসঙ্গে ষড় ঋতু বলা হয়। গ্রীষ্মকাল। বছরের প্রথম ঋতু হল গ্রীষ্মকাল। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুটি মাস গ্রীষ্মকাল। এই ঋতুতে প্রচণ্ড গরম থাকে। আম, জাম, কাঁঠাল, লিচু হল এই ঋতুর প্রধান ফল। বর্ষাকাল। গ্রীষ্মের প্রচণ্ড উত্তাপের পর যখন বর্ষাকাল আসে তখন প্রাণীকুলের প্রাণ জুড়ায়। আষাঢ় ও শ্রাবণ মাস হল বর্ষাকাল। এই ঋতুতে প্রকৃতি সবুজ হয়ে নতুন রূপে সেজে ওঠে। শরৎকাল। ভাদ্র ও আশ্বিন এই দুই মাস শরৎকাল। এই সময় আকাশে সাদা সাদা পেঁজা তুলোর মতো মেঘ দেখা যায়। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজায় সারা বাংলা আনন্দে মেতে ওঠে। হেমন্তকাল। কার্তিক ও অগ্রহায়ণ এই দুটি মাস হলো হেমন্তকাল। এই ঋতুতে বাংলার ঘরে ঘরে ফসল তোলা হয়। হেমন্তের অঙ্গে থাকে শীতল পরশ। শীতকাল। হেমন্তের পর পৌষ ও মাঘ মাস জুড়ে আসে শীতকাল। এই ঋতুতে প্রচণ্ড ঠান্ডা থাকে। মানুষ অঙ্গে জড়িয়ে নেয় শীত বস্ত্র। এই ঋতুতে বাংলার ঘরে ঘরে পিঠে পায়েসের উৎসব চলে। বসন্তকাল। বাংলার ঋতু বৈচিত্র্যের শেষ ঋতু বসন্তকাল। ফাল্গুন ও চৈত্র মাস হলো বসন্তকাল। এই ঋতুতে গাছে গাছে নতুন পাতা, সবুজ ঘাস, কোকিলের ডাক, নানা রকম মিষ্টি ফুলের গন্ধ বাঙালির জীবনকে আনন্দময় করে তোলে। উপসংহার। ছয়টি ঋতুর পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের জীবনধারারও পরিবর্তন ঘটে। তবে বাংলার ষড়ঋতুর এত বৈচিত্র্য ও সুন্দর রূপ পৃথিবীর আর কোথাও নেই। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি আরও এরকম অন্য কোনো রচনার প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।